অফিসগুলো তারা চুরি করে নিয়ে গেছে, সোজা হিসাব। বর্তমান যে দুবাই, যেটা পৃথিবীর রোল মডেল, সেই দুবাই ছিল একটা জেলে পল্লী। এবং আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেক মানুষের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা সহ দেশের বিভিন্ন জায়গার মানুষ আমাদেরকে প্রশ্ন করেন যে নোয়াখালীতে তো তেমন কিছু নাই। বেসিক্যালি সরকারি বিভিন্ন অফিস আদালতের কথা তারা বলে থাকেন যে নোয়াখালীতে তো তেমন কিছু নাই, কুমিল্লাতে বোর্ড আছে, কুমিল্লাতে ক্যান্টনমেন্ট আছে, কুমিল্লাতে আপনার বার্ড আছে, কুমিল্লাতে বিভিন্ন আঞ্চলিক অফিস আছে, কিন্তু নোয়াখালীতে তো ওরকম কিছু নাই। এটার একটা সহজ উত্তর আমি আজকে বলতে চাই, যেটা প্রত্যেক নোয়াখালীর মানুষের জানা উচিত এবং আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেক মানুষের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। প্রথম কথা হচ্ছে, নোয়াখালীতে কিছু নাই দেখেই আমরা চাচ্ছি। এখন বলবেন, কিছু নাই কি চাচ্ছেন? দেখেন, নোয়াখালীতে কিছু নাই এর সবচেয়ে বড় উত্তর হচ্ছে, নোয়াখালীতে রয়েছে হাজার হাজার একর ভূমি, যেখানে একটি নয়, দুটি নয়, এমন 30টি কুমিল্লা সিটি করা যাবে, এমন ভূমি আমাদের রয়েছে। ব্রিটিশ আমল থেকে যে 18টি মডেল জেলা বাংলাদেশে ছিল, তার মধ্যে একটি হচ্ছে আমাদের এই নোয়াখালী। কিন্তু এই নোয়াখালী, আমাদের দুর্ভাগ্য, আমরা এত বছর পর এসেও বিভাগের দাবি করতে হচ্ছে। শুধুমাত্র আমাদের অবকাঠামোগত দিক দিয়ে আমরা পিছিয়ে আছি, যেটার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক বন্দোবস্তে যারা ছিল তাদের সুদৃষ্টির অভাব ছিল আমাদের উপর। কিন্তু কুমিল্লায় যারা ছিল তারা রাজনৈতিকভাবে বেশ ভালো একটা সাপোর্ট পেয়েছে, যে কারণে তারা তাদের কাছে তাদের অঞ্চল, আমাদের এই অফিসগুলো তারা চুরি করে নিয়ে গেছে, সোজা হিসাব। সুতরাং আমরা মনে করি নোয়াখালীতে যে ভূমি আছে, নোয়াখালীতে যেই মানুষ আছে, নোয়াখালীর যে মেধা আছে, যে উর্বরতা আছে, সেই হিসেবে আমরা এখানে যদি একটা প্রশাসনিক বিভাগ হয়, তাহলে দারুণ একটা প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হবে। নোয়াখালীতে আমি চরাঞ্চলের কথা বলেছি যে নোয়াখালীর চরাঞ্চলে অনেক অনেক ভূমি আছে, যেটা প্রতিদিন বাড়ছে। বলা হয়ে থাকে এখানে নতুন এক বাংলাদেশ গড়ে উঠছে। সুতরাং আপনারা জানেন, 1981 সালের পূর্বে দুবাই, বর্তমান যে দুবাই, যেটা পৃথিবীর রোল মডেল, সেই দুবাই ছিল একটা জেলে পল্লী। সেই দুবাই এখন পৃথিবীর রোল মডেল হয়েছে শুধুমাত্র তাদের ভবিষ্যৎ চিন্তা করার কারণে। এখন একটা পাওয়া জেলাকে যদি আপনি বিভাগ দিয়ে দেন, তাদের আর কিছুই হবে না, তাদের আর কিছুই দরকার পড়বে না নতুন করে। কিন্তু আমরা যদি না পাওয়ারা পাই, আমরা এখানে একটা নতুন দুবাই বানাতে পারবো। নোয়াখালী হবে, আপনারা জানেন, পূর্বে থেকে নোয়াখালীকে বলা হয় সেকেন্ড আরব, because of এখানকার মানুষের ধর্মীয় আচার আচরণ, অনেক বেশি ধর্মের প্রতি তারা অনুরাগী। সেই হিসেবে যদি নোয়াখালী অঞ্চলকে বিভাগ ঘোষণা করা হয়, তাহলে আমাদের যেই খালি জায়গা আছে, এখানে নতুন একটি শহর, নতুন একটি দুবাই গঠিত হবে, যেটার মাধ্যমে বাংলাদেশ সারা বিশ্বের কাছে নতুন করে রোল মডেল হবে। ধন্যবাদ।